বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। তো চলে আসছি বাবার বাড়িতে। বাবার বাড়িতে আসছি কেন বললাম জানো? আমি সায়দাবাদ পার হয়ে গেছি, প্রায় বেলকুচির কাছাকাছি, সে কারণেই বললাম। আর মনে মনে এটা সিদ্ধান্ত নিয়েছিলাম আমি সিরাজগঞ্জ থেকে ভিডিওটা শুরু করব না, কেমন যেন একঘেয়ে হয়ে গেছে, একটু ভালো লাগলো না। আর আজকে থেকে আমার ঈদ শুরু। বাবার বাড়িতে যে মেয়েরাই আসে না কেন তাদের তখন থেকে ঈদের দিন মনে হয় আর ঈদ শুরু হয়। তো আমারও কিন্তু সেক্ষেত্রে একই, আজকে থেকে যেন আমার ঈদ শুরু হলো, বাবার বাড়িতে যাচ্ছি। আর দুই মেয়ে দেখো রেডি হয়ে গেছে সুন্দর করে, বাবার বাড়ির দেয়া ড্রেস পরছে, আমি নিজেও বাবার বাড়ির দেয়া ড্রেস পরছি। তো বাবার বাড়ি যাচ্ছি ঈদের একটা দিন, মানে ঈদের পরের দিন যাচ্ছি, কিন্তু আজকে ঈদের পরের দিন। তো ঈদের পরের দিন যাচ্ছি, তাতে কি হয়েছে আমার তো মনে হচ্ছে যে আজকেই যেন আমার ঈদ। <clears throat> দেখো রাস্তার পরিবেশটা এত সুন্দর, আমাদের বেলকুচির এই রাস্তাগুলো কিন্তু ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। এই রাস্তাগুলোতে যাইতে খুবই ভালো লাগে, বিশেষ করে মোটরসাইকেলে যাইতে ভীষণ ভালো লাগে। আর দেখো কি অবস্থা বেলকুচিতে, কি পরিমাণে জ্যাম। আমি বেলকুচিতে পৌঁছায় গেছি অলরেডি। তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। মনে হয় যেন ঢাকা শহরে রাস্তা এটা এত পরিমাণে জ্যাম পড়ে, প্রায় সময়টাতেই এত জ্যাম পড়ে। আজকে যে নতুন জ্যাম পড়ছে সেরকম না, কিন্তু এই যে মানে বেলকুচির এই জায়গাটুকুতে প্রতিদিন এরকম জ্যাম। তো আমরা এখন হচ্ছে জ্যামে বসে আছি, ভাবলাম যে ফোনটা অন করে তোমাদের দেখাই যেটা বলতেছিলাম। তো অলরেডি আমরা নিচে নেমে গেছি, এখন ধুকুরে বেড়া যাওয়ার উদ্দেশ্যে নিচের রাস্তায় অলরেডি নামা হয়ে গেছে। তো দেখো নিচে যে এত জ্যাম পড়বে সেটা ভাবতেই পারি নাই, এত ভিড়। ঈদের পরের দিন তো সবাই ধরো যে মানে যার যার মতো, <laughs> আমার মতোই তো সবাই বাবার বাড়িতে যাওয়ার জন্য উৎপাত, সবাই হয়তো বাবার মায়ের কাছেই যাইতেছে, ভাইয়ের কাছে, বোনের কাছে। তো আমিও যাচ্ছি, সেক্ষেত্রে তোমার আনন্দই অন্যরকম সবার মতোই। আর সবার যেরকম আনন্দ লাগতেছে আমারও এরকম আনন্দ লাগতেছে। আর আজকে থেকে যেহেতু আমার ঈদ শুরু, অবশ্যই আনন্দ পাবে আমার ভিডিওগুলো দেখে, বাবা বাড়ির ভিডিওগুলো দেখে ভীষণ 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 আনন্দ পাবে। তো তোমরা দেখতে থাকো পরপর ভিডিওগুলো, আমি কি কি ভিডিও তোমাদের দেই সেটা অবশ্যই আমার ভিডিও যদি সম্পূর্ণ দেখো স্কিপ না করে তাহলে তোমরা দেখতে পাবে, না হলে কিন্তু দেখতে পাবে না। তো আস্তে আস্তে জ্যাম ছাড়া শুরু করে দিছে, তো মোটামুটি সামনে একটু ক্লিয়ার আছে, হয়তো গাড়িটা শান্তি মতো এখন যেতে পারবে, এটাই হচ্ছে ব্যাপার। আর হচ্ছে এই গাড়ি হচ্ছে সিএনজি যেহেতু নিয়ে আসছি আমি, সিএনজিটা আমাকে ধুকুরে বেড়া পর্যন্ত নামায় দিছে, ওখান থেকে আমার ভাই এসে নিয়ে গেছে, সেটুকু আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি নাই, কেননা আমি ছোটো ভাইকে এখন পর্যন্ত ভিডিওতে ভেবে দেখাই নাই। তো আসলে আমার ভাইকে একটু লজ্জা পাই, বেশি ভয় পাই না, কারণ আমার ভাই ভয় পাওয়ার মানুষটাই না। আমার ভাই হচ্ছে ফ্রি, সবাইকে অনেক ভালোবাসে, অনেক ভালোবাসে, শান্ত শিষ্ট একটা শান্তির ছেলে।
শুরু হয়ে গেছে খাওয়া দাওয়া। মা, ভাবি, ভাই সবাই অস্থির হয়ে গেছে, আগে খায় না, আগে খায় না, সব রেডি খাবার, এই যে এগুলা সব বের করে খাইতে বলতেছে, তো খাই নিয়ে আগে চলো। আইসে আগে রান্না দেখাই, খাইলাম, খাওয়ার পরে ভাবি রান্না করতেছে, রান্না বাড়ি শুরু। কেনা দিমু কই
আছে, আমি নিয়ে এসেছি।
আর দেখো এখন কি দেখাচ্ছি, এই ফিরাতে লেখা হয়েছে রুবায়াত আহমেদ, আর হচ্ছে নিচে কি লিখছি সুন্নতে খাতনা। তো আমার ভাতিজার সুন্নতে খাতনা হয়ে গেছে, সেটা অনুষ্ঠান করা এখনো হয়নি। অনুষ্ঠান কবে জানো? কোরবানিদের তিন দিনের দিন, মানে দুদিন পরে অনুষ্ঠান। তো আজকে আমরা ভাবছি একটু ওকে গোসল করাবো, সুন্দর করে গোসল করাইয়া হচ্ছে গোসলটা আমরা একটু আনন্দ করে নিজেরা নিজেরা করতে চাইতেছি। আসলে দাওয়াত করে যে মানুষজন আসবে এরকম কোনো কিছু না, ঘরোয়াভাবে আমরা গোসল করাবো। তো সেই গোসলটা যদি একটু মজা করে না করি তাহলে কি হয় বলো? তবে আমরা যে এত মজা করব আর এত মজা হবে সেটা আমরা ভাবতেই পারি নাই। তো বা আমি আবার দেখো আবিরগুলো দিয়ে সুন্দর করে প্লেটে গোছায় নিতেছি। আবিরগুলো ঢালার সঙ্গে সঙ্গে কেমন যেন ছিটকে যাইতেছে, মানে এদিক সেদিক ছিটকে যাইতেছে, সেগুলো আবার হাত দিয়ে ঠিক করতে হইতেছে, কি যে একটা জ্বালা। তো সুন্দর করে ঢালবো, মানে সুন্দর হয়ে থাকবে সেরকম না, এত বেশি তোমার ইয়া হয়ে যেতেছে, সিটা সিটা যাইতেছে, সেটা আবার হাত দিয়ে পরিষ্কার করে গোছায় নিতেছি। তো যাই হোক আবিরগুলো গোছায় নিব। এই পাশের প্লেটে ধান দুবলা অনেক কিছু আছে, সেগুলোতে গোছায় নিব। তবে ফাইনাল ফাইনালি মানে কেমন করে গোছাইছি সেই জিনিসটা আজকে তোমাদের দেখাতে পারি নাই, দেখাই নাই। তবে পরপর ভিডিও যদি আমার দেখো, আমি কিন্তু একটু আগেও বলছি এখনও বলি, পরপর ভিডিওগুলো দেখলে তোমরা ভীষণ ভীষণই মজা পাবে, ভীষণ মজা পাবে। আমরা যে রং দিয়ে কি কি করছি কি বলবো তোমাদের, ভীষণ মজা হয়েছে। তবে যতটা পারছি সে তোমাদেরকে দেখানোর জন্য ভিডিও করে রাখছি। তো আমরা একদম চলে আসছি খেতে। দেখো খাওয়ার এখানে আর সবার খাওয়া হয়ে গেছে, আমরা মেয়েরা বাকি আছি। আর ছেলেরা খাইছে যখন তখন ভিডিও করতে পারিনি। খাসির মাংস, গরুর মাংস, পাবদা মাছ, সালাদ আর হচ্ছে তোমার রুই মাছ। তো এই খাবারগুলো আমাদের রান্না করা হয়েছে। আমরা আমরাই শুধু তো বাইরের বললামই তো, সরি রিয়া আছে, শাক ভর্তা আছে, আলু ভর্তা আছে। তো সব কিছু দিয়ে আমরা খাওয়া দাওয়া করতেছি, খাওয়া দাওয়া করতে বসছি। দইও ছিল সাথে, দেখো দেখতেছি এখন আর বলতেছি, ভুলে গেছিলাম।
ঈদের দিন থেকে একই ড্রেস পরে আছি, ব্যাপারটা কেমন দেখায় দেখো। মুখ টুক ধুয়ে এখনো মুছি নাই, ভেজা মুখে একটু তোমার হলো কি বলে ভ্যাজলিন লাগাইলাম। তার কারণ হচ্ছে মুখে একদম আবিরের দিয়ে অবস্থা খারাপ ছিল, আবিরের রং দিয়ে। তার কারণ আর বিশেষ করে সমস্যা আমার, আমি তো এমনি মেকআপই করতে পারি না, সেই ক্ষেত্রে আবার আবিরের রং একটু বাজে হয়ে গেছে মুখের জন্য। আর ভালোই মজা করলাম, সবাই মিলে অনেক আনন্দ করলাম, ভালোই লাগলো। তারপরে কি বলবো তোমাদের, গোসল দিতে পারি নাই এখনো আমরা। এই যে গোসল দিয়ে যেহেতু ভিজা, শাড়ি টাড়ি ভিজে গেছে, আবার এই ড্রেসটা এর জন্য চেঞ্জ করে নিলাম। গোসল দিতে যাব, গোসল দিতে যাব, যে শাড়িটা আগে চেঞ্জ করে নিয়েছি, যেহেতু এত রাত্রে আর শাড়ি টাড়ি ধুবো না, অল্প অল্প ভিজছে, অতটা ভেজে নাই, সে কারণেই তোমার খুলে রেখে দিছি। যে গোসল দিয়ে হচ্ছে মানে এই ড্রেসটা পরে আবার গোসল দিই। সে কালকে ওই মানে মানে ঈদের দিনের কথা বলতেছি, গতকাল বাসায় গোসল করে এই ড্রেসটা পরছি, আজকে রাত পর্যন্ত সেই একই ড্রেস পরাই আছে, কিছু করার নাই। আর পরের অনুষ্ঠানের পরেরটুকু যদি দেখতে চাও অবশ্যই কালকে পর্যন্ত ওয়েট করতে হবে, আর স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে তোমাদের, তাহলে না দেখতে পাবে যে গোসলের মানে ইয়াটা আমরা কেমন কেমন করছি, কতটা সুন্দর করছি, কি করছি, মানে সব কিছু এ টু জেড। তো এটাই হচ্ছে কথা।
তো ভিডিওটা আজকে ছোটোখাটো একটা ভিডিও দিয়ে দিলাম তোমাদের, ছোট্ট একটা টুনি ভিডিও দিয়ে দিলাম, খুব একটা বড় করলাম না। কি হয়েছে মা? হুম অবশ্যই দিব। ও আমার ফ্যানটা মানে ইয়া দিয়া কি বলে চালানোই আছে, ফ্যান চালানো অবস্থায় ভিডিও করতেছি, ফ্যানের হয়তো বা বাতাসের অনেক শব্দ আসতেছে, তো তোমরা মানাই নিও। আর আমার ঈদের দিন আজ থেকে শুরু, ঈদের পরের দিন থেকে আমার ঈদের দিন শুরু। এটা প্রত্যেকটা মেয়ের ক্ষেত্রেই হয়তো বা হয় যে বাবার মায়ের কাছে গেলে ঈদ শুরু হয়। মূলত ঈদের দিন আমার কোনো ঈদ ছিল না, সেটা অবশ্যই তোমরা ভিডিও দেখে বুঝতে পারছো। সেদিন আমার ঈদ থাকার কথাও না, কেননা অত কাজ করে মানে সব কিছু সামলায় আসলে মনে হয় না ঈদ ঈদ। আর আমি ভীষণ অসুস্থ হয়ে হয়ে পড়ছিলাম ঈদের দিন, না খেয়ে না দিয়ে খুবই খারাপ অবস্থা হয়েছিল। তো আলহামদুলিল্লাহ আমার আজ থেকে মানে ঈদের পরের দিন থেকে ঈদের দিন শুরু। তো ঈদের দিন কয়দিন থাকে সেটাই তোমরা দেখবে। আর আমি বাবার বাড়ি যে কয়দিন থাকবো আমার সে কয়দিন ঈদের দিন ঈদের দিন মনে হয়, এরকম আনন্দ হয়, এরকম ভালো লাগে। যদিও তোমার শরীরটা প্রচণ্ড খারাপ আছে এখনও, তবু আসলে সবার ভিড়ে মানে আনন্দ করতে যায় সব কিছু ভুলে গেছি। বাবা মা ভাই ব্রাদার বাস্তা মানে সবাইকে পায়া মানে মনে শরীরের ক্লান্তিটা দূর হয়ে গেছে। কিন্তু সব মিলায় রাত্রে যখন ঘুমাতে যাব তখন ঠিকই শরীর ব্যথা, পা ব্যথা, হাত ব্যথা, খুবই কষ্ট হয়। এটাই হচ্ছে কথা। আর কথা বলে তোমাদের অনেকটা মানে বাড়ায় নিলাম, পারতাম এইটুকু সময়ে যতটুকু সময় কথা বলছি ভিডিও মানে অন্য অনুষ্ঠানের বাকি অংশ দেখাতাম। আসলে কি তোমার মানে কোথা থেকে শেষ হবে শুরু হবে এরকম একটা ব্যাপার আছে, তো সে কারণেই আর ওইভাবে দেখাইলাম না। তো কালকে পরের অংশটা অবশ্যই দেখতে পাবে তোমরা যদি মনোযোগ সহকারে দেখো। তো আজকে পর্যন্তই, ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে কালকে নতুন আরেকটা ভিডিওর সঙ্গে। আল্লাহ হাফেজ।